নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। দু একটি কথা বলবো বলবো করে বেশ কয়েকদিন ধরে ভাবছি, তাই হঠাৎ এইভাবে চলে আসা আপনাদের সামনে। এই যে গত কয়েকদিন ধরে যে বিষয়টা নিয়ে জল্পনা হচ্ছে, আলাপ আলোচনা চারিদিকে একদম মৌমাছির চাকে যেরকম মৌমাছির চাক ভেঙে গেলে চারিদিকে <laughs> যা হয় আর কি। তো সারা ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচন হলো, আমাদের পশ্চিমবঙ্গেও হয়েছে। তো একটা বিষয় খেয়াল করেছেন, এটা এক প্রকার একটা হাস্য কৌতুকের মতো অনেকটা। যদিও বা সপ্তাহখানেক আগে বিষয়টা সিরিয়াস জায়গা ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি এটা একটা হাস্য কৌতুকের মতো। যেমনটা ধরে নেওয়া যাক যে পাবলিকের যে সিনসিয়ারিটির অভাব, পাবলিক কাকে ভোট দেবে, কেন ভোট দেবে, একটা ভোটের অর্থই বা কী, এই যে জাস্টিফাইয়ের কোথাও কোথাও অভাব দেখা গিয়েছে, কোথাও কি অধিকাংশ ক্ষেত্রে। হ্যাঁ, মানুষের কি ডেস্টিনেশন হওয়া উচিত, হ্যাঁ, একজন দেশবাসী বলে নিজেকে যে দায়িত্ব নিয়ে ভোট প্রদান করা, সেটা অনেক ক্ষেত্রেই সেই বোধের অভাব দেখা গেছে। আমি একটু সেটা তো গেছে, আমি একটু এর পাশাপাশি যদি একটা অন্য বিষয় নিয়ে এই রিলেটেড, এই ভোট রিলেটেড একটা বিষয় নিয়ে যদি কথা বলি, এই যে একটা দল যারা একেবারে প্রতিযোগিতায় নামার আগে জিতে গেছে, এরকম ভাব ভঙ্গিমা, কথাবার্তা, নেতা নেত্রীদের মানে অন্য দলের নেতা নেত্রীদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। এখানে একটা জিনিস কিন্তু সেই পুরনো একটা প্রবাদ বাক্য মনে পড়ছে, confident is very good but not over confident. <laughs> Confident খুব ভালো জিনিস, কিন্তু ওভার কনফিডেন্ট কখনোই ভালো নয়। এই যে যারা ভোটে দাঁড়ানোর আগে একেবারে জিতে গিয়েছিলেন, একেবারে বুঝি ক্ষমতায় এসে গিয়েছিলেন, তারা তো ওভার কনফিডেন্ট দেখিয়ে ফেলেছেন। তাহলে ওভার কনফিডেন্টকে কখন কনফিডেন্টে আনা যায়, সেই বুদ্ধিটুকু তাদের বুদ্ধি আছে হয়তো, কিন্তু সেই ইচ্ছে বা কর্মদক্ষতা কাজে লাগাতে পারেননি।
যেখানে সারা ভারতের একটা শক্তিশালী রাজনৈতিক দল, তার একটা শাখা বলতে পারেন এই পশ্চিমবঙ্গে, অতএব তাদের তো অর্থকরী, অন্যান্য সাপোর্ট কোনো কিছুর অভাব নেই আর ছিল না। তথাপি তারা, আমি নিজে তো দেখলাম সরাসরি, তথাপি তারা মানুষের একদম খুব কাছাকাছি পৌঁছতে পেরেছে কি? তাদের একটা প্রচার নেই, তারা একেবারে গ্রাস রুট, মানে যেটাকে বাংলায় বলে তৃণমূল স্তর। হ্যাঁ, আপনারা কিন্তু ওই পার্টি তৃণমূল ধরে নিলে চলবে না, সেই যে তৃণমূল স্তরে এসে মানুষের সাথে যোগাযোগ করা এবং তাদের যে অ্যাক্টিভিটিস সেগুলো মানুষের সামনে তুলে ধরা, মানুষের সাথে মানুষের মনের ভিতরে প্রবেশ করা, তাতে কিন্তু তারা সক্ষম হননি। এবং অনেক জায়গায় দেখা গেছে প্রার্থী, যেখানে একজন মানুষ একটা জায়গায় ধরুন গোছানো টোছানো আছে, সে তার মতো করে, সেখানটায় হঠাৎ করে যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবেই মানুষেরও মন ভেঙে যাবে, সে যে ক্যান্ডিডেট তারও মন ভেঙে যাবে। এটা আমাকে ভাবালো যে এই যারা একেবারে এই বুঝি ক্ষমতায় এসে গেছি, এই বুঝি সব পেয়ে গেছি, এক্ষুনি চেয়ারে বসে যাব, এই ভাবনা নিয়ে যারা রাজনীতি করছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতির লোক নয়, তারা কিন্তু ধান্দাবাজ। তারা একেবারে সরাসরি আমি বলবো ধান্দাবাজ। তারা খাবো দাবো, ইয়ে করবো, এই কারণেই দেখা যায়। আরেকটা এই বিষয়ে আরেকটা জিনিস পরিষ্কার, দেখুন এই যে ভোট যেই হয়ে গেছে সবাই আবার দল ছেড়ে বিভিন্ন দলে কে কে কোন দলে যাবে। আর একটা বিষয় হচ্ছে, যারা প্রতিযোগিতায় আসছেন বা রাজনীতি করছেন একটা দলের হয়ে, তারা তো সবসময় ধরে নিতে হবে যে আমাদের প্রতিপক্ষ থাকবে, আমাদের ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে। এখন যদি আমি মনে করি আমি ভোটে জিতবো, তারপরে সব কিছু করব, তার আগে আমি মানুষের কোনো বকা খাবো না, তিরস্কার খাবো না, কেউ আমাকে ভালো, এই কেউ আমাকে খারাপ বলবে না, হ্যাঁ, মারধর খাওয়া থেকে ভয় পাবো, এটাও এরকম হলে সেই নেতারা সেই দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন? এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কিন্তু আর একটা জিনিস ভাবা উচিত যে আমরা বাঙালি, আমাদের চিন্তা চেতনা, আমাদের যে ভাবাদর্শ, দূরদর্শিতা, আমাদের যে চয়েস, আমাদের যে সেন্টিমেন্ট, সেটা কিন্তু সমগ্র ভারতবর্ষের কাছে অত্যন্ত খারাপভাবে পৌঁছচ্ছে। এবং বিশ্ববাসী, বিশেষ করে যারা প্রবাসী, বাঙালি, তারা কিন্তু আগামী দিনে, আমার মনে হচ্ছে আগামী দিনে তারা বাঙালি বলে নিজেদেরকে পরিচয় দিতে হয়তো লজ্জাবোধ করতে পারে। কারণ বাঙালিরা নিজেরাই সেইগুলো নিয়ে ওয়াকিবহাল নয় এবং সেগুলো ভাবতেও চায় না, বুঝতেও চায় না। তাদের যে ইতিহাস, বাঙালির যে অতীত, সে অতীতে কি কি ছিল মহামূল্যবান সম্পদ, সেগুলো আজকের প্রজন্ম ভাবছে না। এবং <clears throat> বড়রা যারা বাবা মা আছেন তারাও সেই নতুন প্রজন্মের কাছে সেই সব বিষয় নিয়ে কালচার অর্থাৎ আলাপ আলোচনা এবং সেগুলো হচ্ছে না। এটা কিন্তু আবার ভোটের সাথে এর একটা কানেকশান আছে। কানেকশান আছে কীরকম? এই মানুষগুলো যাদের নিজেদের জাতির প্রতি কোনো দায় নেই, দায়িত্ব নেই, কোনো ইন্টারেস্ট নেই, তারা যখন ভোট দিচ্ছে তখন সে তার মানসিকতা অনুযায়ী ভোট দিচ্ছে। অর্থাৎ সেই রাজ্যের কারা কারা সর্বনাশ করছে, এক হচ্ছে রাজনীতিবিদেরা সর্বনাশ করছে, আর হচ্ছে এই ধরনের নির্বোধ ভোটার যারা, তারা সর্বনাশ করছে। অর্থাৎ সকলে মিলে এই যে আমাদের বাঙালির যে একটা সম্পদ ছিল সেটা কিন্তু ধ্বংস হতে চলেছে এবং সকলে মিলে ধ্বংস করছে। এই পর্যায়ে দাঁড়িয়ে আমি বলবো যে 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 কাজটাই করছেন করুন, সেটা মন দিয়ে করুন। যে রাজনীতি করছেন সেই একটা দলের আদর্শ নিয়ে একটা দলের হয়ে একটা দলেই থাকুন। যে কবিতা লিখছেন তিনি কবিতাটা ঠিক করে লিখুন, সেখানে কোনো ভয় থাকবে না, সেখানে কোনো রং থাকবে না। সকলের হয়ে সকল আবার অন্যায়ের বিরুদ্ধে লিখতে হবে। আবার যারা বিভিন্ন জায়গায় যে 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 যার অবস্থানে আছেন সে তার অবস্থান অনুযায়ী কাজ করতে হবে, তবেই তো এই সমাজ উন্নতি হবে, সমাজের সামগ্রিক উন্নয়ন হবে। এটাই বলার অনেক কিছু ছিল, আজ আর কিছু বললাম না। হাসি পাচ্ছে আমার, হাসি পাচ্ছে আমার এই কারণে যে confident is very good but not over confident. এই সিম্পল সিম্পল সেন্টেন্স দুটি বড় বড় রাজনীতিবিদ তারা বুঝতে পারলেন না এটা কি, নাকি এর মধ্যে কোনো দেনা পাওনা পাওনা গণ্ডা লুকিয়ে ছিল, এটা কিন্তু বাঙালি জানতে চায়। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আর সকল বাঙালিদের বলছি, আপনারা আপনাদের নিজেদের ঐতিহ্যকে, নিজেদের স্মৃতি, নিজেদের সম্মান, নিজেদের ইতিহাস, অতীতকে ভুলে যাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।